সো দর্শক বন্ধুরা, মহাকাল নগরীতে আবার আরও একবার স্বাগত আমার নতুন ভিডিওতে। এর আগে তোমাদেরকে মহাকালের Mahakaleswar মন্দির আর বাকি যে মন্দিরগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে সবটা দেখিয়েছিলাম। তোমরা সকলে ভিডিওটাতে প্রচুর ভালোবাসা দিয়েছো। আর আজকে যে ভিডিওটা শুরু করছি সেটা কিন্তু হবে মহাকাল করিডোর। তবে তার আগে তোমাদেরকে এই মহাকাল করিডোর দেখানোর আগে তোমাদেরকে কিন্তু অবশ্যই ভারত মাতার মন্দির কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখাইনি, এই ভিডিওতে ভারত মাতার মন্দির দেখিয়ে শুরু করব। তো I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো চলো ভিডিও শুরু করা যাক। সামনে যে দেখছো এটা কিন্তু হচ্ছে ভারত মাতার মন্দির।
ভারত মাতার মন্দিরটি এবার একটু সামনে থেকে দেখাই।
তো বলেছিলাম যে করিডোর দেখাবো। এই যে করিডোরের এটা এক্সিট গেট, অ্যাকচুয়ালি এটা এক্সিট গেট, কিন্তু আমি এইটা দিয়ে এন্ট্রি করেছি। এই যে করিডোরের এইটা হচ্ছে এক্সিট গেট থেকে এইটা হচ্ছে করিডোরের ভিউ। আর ও রাহা মেরা মহাদেব, দারুণভাবে সাজানো হয়েছে। এটা কিন্তু ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি জানি না, তবে এটা কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে করিডোরটা। না, আমার ওটা ভিডিও আসবে না। তো কালকে রাতে কিন্তু আমি করিডোরটা সামান্য কিছুটা দেখাতে পেরেছিলাম, আর বাকি অংশটা তোমাদেরকে আজকে দেখাবো, কারণ কালকে রাতে হচ্ছে বন্ধ হয়ে গিয়েছিল। আর এই বাকি যে অংশটা সেটা তোমাদেরকে আজকে দেখাবো। সো এখান থেকে করিডোর দেখানোটা স্টার্ট করছি।
করিডোরে যে কাজগুলো দেখছো এগুলো কিন্তু বেলে পাথরের উপর কাজ করা হয়েছে। এই মহাকাল করিডোর তৈরি করতে খরচ হয়েছে প্রায় ৮৫৬ কোটি টাকা।
এই যে দেখছো একটা ওয়ে, অসাধারণ সুন্দর একটি রাস্তা। এইটা দিয়ে কিন্তু কালকে রাতে যে ভিউটা আমি দেখিয়েছিলাম সেইটা দেখতে যাওয়া যায় দিনের বেলা। তো তোমাদেরকে আমি সেই জায়গায় নিয়ে যাব, চলো।
এই যে এটা যে দেখছো, এটা কিন্তু হচ্ছে মহাদেবের কিন্তু 10টা যে অবতার, সেই অবতারের কিন্তু এখানে মূর্তি। এই যে দেখছো যে শিবের জটা থেকে গঙ্গা বেরোচ্ছে আর কি।
আমরা একটু রেস্ট নিচ্ছি, কারণ এত বড় করিডোর ঘুরতে ঘুরতে কিন্তু প্রায় সকলেই ক্লান্ত হয়ে গিয়েছে।
দর্শক বন্ধুরা, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম হচ্ছে মহাকাল করিডোর, যেটা 800 কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে। অসাধারণ দৃশ্য, সত্যি দারুণ লাগছে। ওই জন্য তোমাদেরকে আমি দুইবারে দেখালাম। কালকে রাতের ভিউটা তোমাদেরকে দেখিয়েছি একবার অর্ধেকটা, আর অর্ধেকটা কিন্তু দিনের ভিউ দেখালাম। তো I hope ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থাকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ওঙ্কারেশ্বরের ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। টাটা, জয় শ্রী মহাকাল। জয় শ্রী মহাকাল।